যুবক যখন সিজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলে, উনজুর ইলা শাব, দেখ আমার ওই যুবকের দিকে, মাযা ইয়াফআল, সে কি করতেছে। জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, ফেরেশতা উত্তর দেয়, ইয়া রাব্বুল আলামিন, দুনিয়ার সবকিছু ত্যাগ করে সে আপনার কদমে লুটাইয়া পড়ছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, হাযা আবদি হাক্কুন, এটাই আমার প্রকৃত বান্দা। আমি ঘোষণা দিলাম, শুনে রাখ। ওই যে সিজদা দিছে, সিজদা দিছে, মাথাটা নিচু করছে, মাথা উঁচু করার আগে থেকে সাব্বাহতানি সাব্বাইতুক, আমি তাকে পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ। যুবক যখন সিজদা দেয়, মাওলা পাকের আরশ কাঁপতে থাকে। যুবক যখন সিজদা দেয়, আল্লাহ তাআলা বলেন ডাক দিয়া, ও যে সিজদার ভিতরে বলছে সুবহান রাব্বিয়াল আলা, সে যে আমাকে সাব্বাইতানি, সে আমার পবিত্রতা বর্ণনা করছে, সাব্বাইতুক, আমিও তার পবিত্র করে দিলাম। তার জিন্দেগির তামাম গুনাহ খাতাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবহান রাব্বিয়াল আলা বলার কারণে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ফাআলাইতানি ফাআলাইতুক, সে যে বলছে ইয়া রাব্বুল আলামিন আপনি বড়, আমিও তাকে দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে থেকে বড় ঘোষণা করে দিলাম। যুবক সিজদা দেবে, সিজদা থেকে কপাল উঠার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাপের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আজকে আপনি আমি সেই মাওলা পাককে ভুলে গেছি। আমরা শুধু ভাবি দুনিয়ার এই বাড়ি গাড়ি নারীতে মনে হয় শান্তি আছে। মাওলা পাকের সিজদায় যে শান্তি আছে আপনি বুঝতেছেন না কতটা শান্তি আছে। যখন কেউ একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তো মাওলা পাকের আরশের নিচে একটা খুঁটি আছে, নূরের খুঁটি, নূরের খুঁটি দুলতে থাকে। মাওলা পাক জিজ্ঞাসা করে, এই খুঁটি তুমি দোলো কেন? আর সঙ্গে সঙ্গে খুঁটিটা উত্তর দিতে থাকে, মাবুদ গো, আপনি কি দেখেন না পৃথিবীর ভিতরে আপনার অমুক বান্দাটা আপনার নামে তাসবিহ করতেছে, জিকির করতেছে, তার গুনাহ এখনো মাফ হয় নাই, আমি থামবো কিভাবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ঘোষণা দেয়, যাই রে নূরের খুঁটি, আয় রে নূরের খুঁটি, তুমি থেমে যাও, আমি ঘোষণা দিয়ে দিলাম, ওই যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলো, ওর জিন্দেগীর তামাম গুনাহ খাতাকে আমি মাফ করে দিলাম। আমরা তো বুঝি না, আমরা তো বুঝি না। আপনি আমি যে সুস্থ আছি এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আপনি আমি যে হাঁটাচলা করতেছি এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। দুনিয়া তো লজিকের দুনিয়া। আপনাদের বৈজ্ঞানিকদের কাছে শুনুন, ডাক্তারদের কাছে শুনুন না যে প্রত্যেকটা মানুষের যে ডায়ালিসিস হয় দিনে, প্রত্যেকটা মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে কয়বার ডায়ালিসিস করে। যারা আমার মনে হয় না এখানে কোনো ডায়ালিসিসের রোগী আছেন, কিডনির রোগী আছেন, আল্লাহ না করুক, তো যে সমস্ত কিডনির রোগী আছে তাদের কাছে একবার শুনবেন, তাদের সপ্তাহে একবার করে ডায়ালিসিস করা হয়। একবার ডায়ালিসিস করতে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। আর ওই 4 থেকে 5 ঘন্টা সময় যে লাগবে একবার ডায়ালিসিস করবে, দুনিয়ার টাকায় বাংলাদেশি টাকায় 8 থেকে 9 হাজার টাকা লাগে, 8 থেকে 9 হাজার টাকা লাগে। টাকাই বাদ দিলাম, 4 ঘন্টা যদি সপ্তাহে শুধু এই 4 সপ্তাহে 7 দিনে যদি 4 বার ডায়ালিসিস করে, মাসে যদি 4 বার ডায়ালিসিস করে, 4 শত কত হয়?
28 ঘন্টা শুধু লাগতেছে তার ডায়ালিসিস করতে, টাকা তো বাদই দিলাম। এবার সাথে আপনি এই 4টা গুণ করেন কত হয়? 4 সাতা, 4 সাতা কত হয়? 28, 28,000 টাকা তার খরচ প্রত্যেক মাসে। যদি 28,000 টাকা আপনার ডায়ালিসিস করতে খরচ হইতো, আপনার এই ভিটা, আপনার এই বাড়ি বিক্রি করে দিয়েও কুলাইতে পারতেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার দিনে 36 বারের বেশি ডায়ালিসিস করতেছেন। সুবহানাল্লাহ, 36 বারের বেশি ডায়ালিসিস করতেছে, 36 বারের বেশি। একবার ডায়ালিসিস করতে 4000 টাকা লাগে। আমার আল্লাহ বিনা টাকায়, বিনা পয়সায় 36 বার ডায়ালিসিস করে দিচ্ছে কুদরতি করে। সুবহানাল্লাহ। ভাবেন তো, মাওলা পাক যদি কুদরত বিক্রি করতো যে আমি 36 বার ডায়ালিসিস করবো তোমার সুস্থতা রাখার জন্য আমার টাকা দিতে হবে, আপনি কয় টাকা গুছাইছেন? কয় টাকা গুছাইছেন? আপনার এই টাকা দিয়া, এই ভিটা দিয়া, এই জমি দিয়া সবকিছু বিক্রি করে, আপনার কিডনি টিডনি সবকিছু বিক্রি করে দিয়ে কয়বার ডায়ালিসিস করতে পারতেন? দুনিয়া তো লজিকের দুনিয়া, শুনেন না আপনাদের ডাক্তারের কাছে, ডাক্তার কি বলে? এ দুনিয়ার প্রতি আপনি আমি যে এতটাই আসক্ত হয়ে পড়ছি, ভাবতেছি দুনিয়ার বাড়িতে, গাড়িতে আর নারীতে মনে হয় শান্তি। আপনি একবার মাওলা পাকের খাস দিল নিয়ে মাওলা পাকের আরশে, মাওলা পাকের কদমে সিজদা দিয়ে দেখেন না, মাওলা পাক কতটা শান্তি আপনাকে দান করবে। দুনিয়ার সব দুঃখ দূর হয়ে যাবে যদি মাওলা পাকের একবার সিজদা দান করেন। একবার মাওলা পাকের কদমে সিজদা দিয়ে দেখেন না, দেখুন না মন থেকে আল্লাহ তাআলা কি ভাবসাব আপনার মনের ভিতরে পয়দা করে দেবে। সেজন্য আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, বুঝতেছি না আল্লাহ তাআলা আমাদেরকে কতটা নিয়ামত দিয়েছেন। আজকে ভাবতেছি এই বাড়ি আমার, এই জায়গা আমার, এই জমিন আমার। আরে তো এই দুনিয়ার স্বার্থপর, স্বার্থপর দুনিয়া কেউ না, নিজের শরীরটাও না, নিজের জীবনও নিজের না, নিজের জীবনও নিজের না। এই কারণেই তো নিজের রক্ত বিক্রি করা হারাম। কেউ তার নিজের রক্ত বিক্রি করতে পারবে না, দাঁত বিক্রি করতে পারবে না, হাড্ডি বিক্রি করতে পারবে না। আরে বিক্রি তো তখনই জায়েজ হতো যদি ওই হাড্ডি, ওই দাঁত, ওই রক্ত তার হতো। এই রক্ত আমার শরীরে যে রক্ত আছে, এই আমার শরীরে যে হাড্ডি আছে, আমার শরীরে যে দাঁত আছে, এটা তো আমার না। তাহলে আমি এর যেহেতু মালিকানা না, তাহলে আমি এর বিক্রি করবো কিভাবে? তাহলে যেহেতু আমার না, তাহলে বুঝতে হবে এটা আমাকে কেউ দিয়েছে। কি করেছে? আমাকে কেউ দিয়েছে। তাহলে কেন দিল? কেন দিল? কেন দিল? আমাকে যে মালিক দিয়েছেন তার জন্য আমার কিছু করা লাগে। এ দুনিয়াতে নিজের জীবনের উপর নিজের কর্তৃত্ব নাই, তাহলে এই স্বার্থপর দুনিয়া কে আপনার জন্য ভাববে? একবার চক্ষুটা বন্ধ করে দেখেন না, আপনার দুধের বাচ্চাটাকে আপনার ভাইয়েরা, আপনার পাড়া প্রতিবেশীরা সম্পত্তির লোভে আপনার দুধের বাচ্চাটাকেও দূর করে দিতে আপনার থেকে কোনো দ্বিধা করবে না। আপনার স্ত্রী টান মেরে দিয়ে আপনার খাটের থেকে নামাইতে দ্বিধা করবে না। একবার শুধু চক্ষু দুইটা বন্ধ করে দেখুন, ছেলেরা মেয়েরা জায়গা জমি নিয়ে ভাগ বটোয়ারা করতে বসতে দেরি করবে না, বলবে বাপের দাফন পরে হবে, আগে নিজের জায়গা জমিটা ভাগ করে নি। দুনিয়াটা এতটাই স্বার্থপর। এই স্বার্থপর দুনিয়ার জন্য আপনি কতটুকু করলেন, আর ওই চিরস্থায়ী যে ঠিকানা ওই আখিরাতের জন্য কতটুকু করলেন, কতটুকু গুছাইতে পারছি আপনি আমি? শুধুই তো দুনিয়া দুনিয়া দুনিয়া। আসলে দুনিয়া কেউ থাকতে পারবে না, আর কেউ থাকতে পারিনি, আপনি আমিও পারবো না। চক্ষু যেদিন ডুববেন, চক্ষু যেদিনই আপনার বন্ধ হবে, সেদিন আসমানে সূর্য ওঠা বন্ধ থাকবে না। বলবে না সূর্য আজকের নাসির মারা গেছে, আজকে নাসির মারা গেছে, আমি সূর্য আজকে উঠবো না। সূর্য এটা বলবে না। আপনি যখন মরে যাবেন, আপনার ইন্তেকালের পর সূর্য ঠিক সময় সূর্যের স্থান থেকে উঠবে। আপনি যেদিন মরবেন, চন্দ্র আকাশে উঠবে, চন্দ্রগুলো জ্বলবে, তারকাগুলো জ্বলবে। আপনি যেদিন মৃত্যুবরণ করবেন, সেদিন আর এই রাস্তাঘাটে ইজি বাইক, যানবাহন চলাচল বন্ধ থাকবে না। আপনি চোখ বন্ধ করবেন, নিথর দেহটা পড়ে থাকবে, অথচ আপনার ওই ছেলের দোকানটা বলবে 5 মিনিট পরে দোকানটা বন্ধ করে আসি, একটা কাস্টমার আইছে, কাস্টমারকে ছাড়াই দিয়ে আমি যাই। আপনার ওই স্ত্রী বলবে তাড়াতাড়ি ভয় পাচ্ছি, ঘর থেকে বের করো, লাশ দুর্গন্ধ হয়ে যাবে। ওই 5 কোটি 10 কোটি টাকার বাড়িতে আপনার আমার জায়গা হবে। আইরে মুসলমান, নিজের পরিচয় ভুলে গেলেন, নিজের পরিচয় ভুলে গেছেন আপনি। ভাবতেছেন দুনিয়ার এই বাড়ি গাড়ি নারীতেই মনে হয় শান্তি। আপনি এই স্বার্থপর দুনিয়ার কিছুই চিনলেন না। এ দুনিয়া আপনাকে ততক্ষণ মনে রাখবে যতক্ষণ আপনি দুনিয়ার কাছে চামচ হতে পারবেন, চামচ চামচ হতে পারবেন। চামচ দিয়ে যতক্ষণ পর্যন্ত লুডুস খাওয়া যায় ততক্ষণ পর্যন্ত চামচের প্রয়োজন হয়। লুডুস খাওয়া শেষ, সেমাই খাওয়া শেষ, চামচ আর কেউ হাতে করে নিয়ে ঘুরে বেড়ায় না। দুনিয়া আপনাকে ততক্ষণ মনে রাখবে যতক্ষণ আপনি দুনিয়ার মানুষের কাছে চামচ হিসাবে ব্যবহার হওয়ার যোগ্য থাকবেন। যখন আপনি চোখ বন্ধ করবেন, আপনার নামের শুরুতে আর মোহাম্মদ থাকবে না, মরহুম যোগ হয়ে যাবে। আপনি এখন চোখটা বন্ধ করুন, আপনার ছেলে ডাক দেয়া বলবে মসজিদের ইমাম সাহেবকে, আমার মরহুম পিতার জানাজার নামাজ দুপুর 3টায় অনুষ্ঠিত হবে, একটু মসজিদে এলান দিয়ে দেন। দুনিয়াটা এতটাই স্বার্থপর। আজকে আপনি আমি সেই দুনিয়া, স্বার্থপর দুনিয়ার পিছনে, স্বার্থপর দুনিয়ার লোভে পড়ে আমি মাওলাকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি। যুবকটা জানে না, যুবকটা জানে না যুবকের সেজদা মাওলা পাক কতটা খুশি হয়। আগেই তো বললাম, যুবক যখন সেজদা দেয় মাওলা পাকের আরশ কাঁপতে থাকে, আরশ কাঁপা থামে না যতক্ষণ পর্যন্ত মাওলা পাক রব্বুল আলামিন এই যুবককে মাফ না করে। সুবহানাল্লাহ। যুবক মাফ করবে, যুবকের গুনাহ খাতা মাফ করবে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই আরশ থামবে।